যে আমাদের এত পরিমাণ গরম পড়ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম একবার আল্লাহর কাছে বলতেছেন যে প্রচন্ড গরম, গরমের কারণে জাহান্নাম এক সাইড ক্ষয় হয়ে যাচ্ছে। তো আল্লাহ হুকুম দিলেন জাহান্নামকে যে তুমি দুইটা নিঃশ্বাস ছাড়বা। মেশকাত শরীফের 591 নম্বর হাদিস। দুইটা নিঃশ্বাস ছাড়বা, একটা শীতকালীন নিঃশ্বাসটা নেয় জাহান্নাম, আর গ্রীষ্মকালীন অর্থাৎ এই গরমকালে নিঃশ্বাসটা ছাড়ে জাহান্নাম। তো যার কারণে এত পরিমাণ গরম পড়ে, এই গরমটা ওখান থেকে আসে। তো নবীজি বলেছেন বেশি বেশি করে ইবাদত করতে, যাতে আল্লাহ এই আযাব থেকে বান্দাকে হেফাজত করে। কষ্টের বিষয় হলো কুষ্টিয়াতে প্রায় 3000 গাছ কেটে ফেলা হচ্ছে। চিন্তা করতে পারেন, গাছ না থাকার কারণে পরিবেশের যে অবস্থা। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা যতটুকু পারেন গাছ লাগান। এই যে দেখেন আমি অনেকগুলো গাছ আলহামদুলিল্লাহ লাগিয়েছি, আমাদের ফয়সাল আবেদি, শাহেদ আবেদি আছে, সবাই মিলে গাছ লাগানো হচ্ছে। এটা কি গাছ?
এটা হচ্ছে ম্যাঙ্গো আম গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ, এটা হচ্ছে আমলকি গাছ।
এটা পেয়ারা গাছ, এটা আমলকি গাছ। মানুষকে উদ্বুদ্ধ করা উচিত, ভালো কাজের উদ্বুদ্ধ। গাছ লাগান, মানুষ বাঁচান, গাছ লাগান, মানুষ বাঁচান, ব্যাস। আর সামনে তো ফলের সিজন আসতেছে, ফল গাছ লাগান, ভালো, বাজার থেকে তো কিনবেন। আমরা এখন লাগাচ্ছি আতা ফল গাছ।
একটা কথা মনে রাখবেন, আপনি পরিবেশকে বাঁচাবেন, পরিবেশ আপনাকে বাঁচাবে।
বিসমিল্লাহ। একটু নরম করে নিতে হবে না?
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আম গাছ, আমাদের প্রিয় শায়েখের লাগানো।
তো ফার্স্ট আলহামদুলিল্লাহ জাম ধরেছে।
এই যে আলহামদুলিল্লাহ, এটা গতবার না, এটা গতবার লাগানো হয়েছিল, আলহামদুলিল্লাহ এবার এটা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ অনেক আম ধরেছে। এটা
ওই যে উপরে আম আছে, হ্যাঁ, তারপর গাছের উপরে জুম করে দেখো, গাছের উপরে আম ধরছে, এদিক দিয়ে কাঁঠাল
জি,
ফল গাছ আতাব ফল আছে আমাদের, তারপর হচ্ছে
আছে, আতা ফল গাছ আছে, ওই যে ওই সাইডে আতা ফল গাছ, এদিকে হ্যাঁ, ওই যে ওদিকে আতা,
লেবু আছে, জাম্বুরও আছে আলহামদুলিল্লাহ।
আমাদের সামনেই আছে পেঁপে।
এটা হচ্ছে যে আমাদের আব্বা হুজুর কেবল এটা আমাদের জন্য রেখে গেছেন, এটা কাঁঠাল গাছ
আবার এখানে পেঁপে গাছ। এটা আমার শায়েখ, আমার আব্বা হুজুর স্যার জাহান শালমাদানি, তিনি বলেছেন যেটা আমি লাগিয়ে যাচ্ছি তোমরা খাবা।
তিনি বলে গিয়েছেন।
এটা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। স্যার জাহান শাহ মাদানী আলাইহি রহমা, আমার আব্বা হুজুর লাগানো কাঁঠাল গাছ, আম গাছটা কিছুদিন গত বছর ইয়ে করছে, এটা এখন ফল দিচ্ছে। তো বেসিক্যালি আপনি এখন যা করবেন ভবিষ্যতে সেটা ফল দিবে, এটা মনে রাখবেন, এটা কাজে দিবে।
সালাম জানাই খোদার আরশের একা অতিথি যিনি, হাসরে মমিনের তৃষ্ণা মিটাবে কাউসারের পানি। সালাম পাঠাই পবিত্র রওজা যাহার সোনার মদিনায়। সালাম সালাম ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গরিবকে সেই দিন উম্মতের কাতারে দিয়েন ঠাই। মওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা
সালাম।
এখানে আমাদের চট্টগ্রাম সাইবার টিমের বিভিন্ন শাখার আমাদের
হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মাওলায়া
আলহামদুলিল্লাহ।
মুর্শিদাবাদ মুফিদবানরা এসেছেন দেখা করার জন্য।
সাল্লি ওয়া
রিয়াদ কি খবর?
আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম।
ইব্রাহিম ভালো, বাসার সবাই ভালো আছে?
না ছিল কেউ, না আসবে কেউ আপনার মতো এই দুনিয়ায়। না ছিল কেউ, না আসবে কেউ আপনার মতো এই দুনিয়ায়। ভুলে যাই আপনার তরিকার জালিম নিজেকে বানাই। ভুলে যাই আপনার তরিকার জালিম নিজেকে বানাই। হাসরের ময়দানে আপনি হবেন সকলের মুর্শিদ তাই।
এটা বেশি ভালো।
মওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম।
ওনার দাদার মাজারও আমরা যেখানে গেলাম এটা ওনার দাদা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানে ওদের নিজস্ব বাড়ি এখানে না? হ্যাঁ।
আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি।
মারি।
আমার এখন ওই শটটা খেয়াল করে বস, হাজাল মার 3 বলে যে 3 মারছিলেন, পুরা পুরো মামার পুরো ধ্বংস। No ball and 6, 0 বলে 7 রান ফয়সাল।
শেষ।
আমি প্রায় সময় বলি, মোটিভেশনটা ইজি বাট ডেডিকেশনটা কঠিন। মোটিভেশনটা চুলার আগুনের মতো, যখন চুলা কমান বাড়ান কমে বাড়ে, কিন্তু ডেডিকেশন আগুনের ফুলকির মতো, যা দাউ দাউ করে জ্বলতে থাকে। তাই নিবেদিত হন, গাছ লাগান, মানুষ বাঁচান। আল্লাহুম্মা গফিরলি।
সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সবসময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে। অর্ডার করতে এখনই ভিজিট করুন www.ibrun.com।